আসসালামু আলাইকুম। আপনারা যারা নতুন সৌদি আরব যাবার ইচ্ছা পোষণ করতেছেন, আপনারা চাইলে আমার এই বিশ্বব্যাপী বাংলাদেশি প্রবাসী ইউটিউব চ্যানেলটির সাথে সংযুক্ত থাকতে পারেন। আমি আবার দীর্ঘদিন ছিলাম সৌদি আরবে, প্রায় 19 বছর। তো দেশে চলে আসছি, আবার নতুন করে সৌদি আরব যাবো ইনশাল্লাহ। তো সেই পরিপ্রেক্ষিতে দেখলাম যে অনেকেই মানে বাসার জন্য সৌদি আরব গিয়া মানে অনেক কষ্ট করতে হয়। তো আপনারা যারা সৌদি আরব যাবেন, আপনারা যদি চান তাহলে আমার এই বিশ্বব্যাপী বাংলাদেশি ইউটিউব চ্যানেলটির সাথে সংযোগ থাকতে পারেন। আজকে আপনাদেরকে আমি যে বিষয়টা শেখাবো সেটা হচ্ছে মানে সংখ্যা। আমরা তো সাধারণত নতুন পুরান যারাই আছি, দোকানে গেলে কোনো কিছু কেনাকাটা করতে হয়, তো সেই সংখ্যাগুলোকে আরবিতে কি বলে সেটা আজকে আপনাদেরকে মানে শেখানোর চেষ্টা করতেছি আর কি। এক, আমরা বলি এক, একের আরবি হচ্ছে ওয়াহেদ। দুই, দুইয়ের আরবি হচ্ছে এতনিন। তিন, তিনের আরবি হচ্ছে সালাসা বা তালাতাও বলতে পারেন, সালাসা এটা শুদ্ধ আর কি। চার, চারের আরবি হচ্ছে আপনার আরবা বা রুবও বলতে পারেন, তবে আরবাটাই সুন্দর শুনতে, আরবা। পাঁচ, পাঁচের আরবি হচ্ছে হামসা। ছয়, ছয়ের আরবি হচ্ছে সিত্তা। সাত, সাতের আরবি হচ্ছে সেবা। আট, আটের আরবি হচ্ছে সামানিয়া বা তামানিয়া বলতে পারেন, তবে সামানিয়া এটা মানে সৌদিরা এইভাবে উচ্চারণ করে সামানিয়া। আপনি সামানিয়া বলতে পারেন বা তামানিয়া বলতে পারেন, তামানিয়াটা একটু সহজ। নয়, নয়ের আরবি হচ্ছে তিসা। 10, দশের আরবি হচ্ছে আশারা। তাহলে আজকে আমরা এই আরবি সংখ্যাগুলো শেখার চেষ্টা করব ইনশাল্লাহ। ওয়াহেদ, ইতনিন, তালাতা, আরবা, হামসা, সিত্তা, সেবা, তামানিয়া, তিসা, আশারা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর যদি আপনি আমার চ্যানেলটিতে নতুন হন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।